আজকে আমি বানিয়ে দেখাবো মোচার কাটলেট। মোচা কাটলেট বানানোর জন্য কিছু মশলা আমি ভেজে নেব। নিচে এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, একটা দারচিনি, দুটো এলাচ, একটা তেজপাতা, দুটো লবঙ্গ ভেজে গুঁড়িয়ে নেব। এখানে নিয়েছি আমি সেদ্ধ করে রাখা আলু, দুটো আলু নিয়েছি আমি। দিয়ে দেব সেদ্ধ করে রাখা মোচা। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেব গ্রেট করে রাখা আদা রসুন দেড় চা চামচ। দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব বেসন। এখানে আমি চার থেকে পাঁচ চামচ বেসন নিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। শক্ত একটা আলুর পুর আমি বানিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে একটা কর্নফ্লাওয়ারের ঘোল বানিয়ে নেব। নিয়েছি তিন চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে ঘোলটা পাতলা করে বানিয়ে নেব। দেখুন, আমি ঠিক এইভাবে পাতলা করে ঘোলটা বানিয়ে নিয়েছি। দিয়ে দেব ভাজা মশলা। আলুর পুরে ভাজা মশলা দিতেই হবে। আপনারা তো মোচার বড়া খেয়েছেন, মোচার চপ খেয়েছেন, মোচার কাটলেট বানিয়ে খাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এইভাবে গোল করে আমি কোট করে নেব। এটা আমি ঘোলে ডুবাচ্ছি না। আপনারা যদি নাও ঘোলে ডুবাতে চান তাহলে এইভাবে চ্যাপটা করেই বিস্কুটের গুঁড়ো বা ম্যাগির গুঁড়োতে কোট করে নিতে পারেন। আরও একটি আমি দেখাচ্ছি। এইভাবে হাতে সাদা তেল বুলিয়ে নেবেন। আবারও একটা আমি মুঠোর মধ্যে নিয়ে গোল করে নেব। এইভাবে চ্যাপটা করে ঘোলের মধ্যে ডুবিয়ে নেব। আপনারা চাইলে ঘোলের মধ্যে না ডুবিয়েও মোচার কাটলেট বানাতে পারবেন।
আবারও আমি ম্যাগির গুঁড়োতে কোট করে নেব। দেখুন, এইভাবে কাটলেটগুলো আমি বানিয়ে নেব। আরও দুটো শেপ দিয়ে আমি দেখাচ্ছি। দেখুন, এইভাবে লম্বা করে নেব। এইভাবে লম্বা করে শেপ দিয়ে নেব। ঘোলের মধ্যে ডুবিয়ে নেব। আমি এখানে বিস্কুটের গুঁড়োও নিয়েছি। বাড়িতে টোস্ট বিস্কুট থাকলে গুঁড়ো করে নেবেন, তাহলেই হয়ে যাবে। বিস্কুটের গুঁড়োতে কোট করে নেব। দেখুন, আরও একটি কাটলেট আমার রেডি হয়ে গেল। আরও একটি আমি শেপ দিয়ে দেখাচ্ছি। আপনাদের যেটাই পছন্দ হবে সেই শেপটাই আপনারা দিয়ে নেবেন। এইভাবে লম্বা করে একটু চ্যাপটা করে দেব। এইভাবে করে বানিয়ে নেব সব কাটলেটগুলোই। বিস্কুটের গুঁড়োতে আমি কোট করে নেব। বিস্কুটের গুঁড়ো বা ম্যাগির গুঁড়োতে কোট করতেই হবে, না হলে কাটলেট ভালো হবে না। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলেই কাটলেটগুলো ভেজে নিতে হবে, ঠান্ডা তেলে দিলে হবে না। এইভাবে সব কাটলেটগুলোই আমি ভেজে নেব। কাটলেটগুলো আমি লৌটে দেব। মোচার কাটলেটগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মোচার কাটলেটের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেলের নাম আমার Moyna rana gor, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। মোচার কাটলেটগুলো হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। এইভাবেই আমি সব কাটলেট ভেজে নেব। সব কাটলেট আমার ভাজা হয়ে গেছে, একটা আমি কেটে দেখাচ্ছি। এইভাবে বাড়িতেও কাটলেট বানাবেন, অবশ্যই ভালো লাগবে।